Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। তো রান্না ঠান্না হয়ে গেছে, এবার স্নান সেরে চলে এসেছি ছাদ বাগানে রেডি সেডি হয়ে। তো করবো পুজো, আজকে বৃহস্পতিবার, তো তার জন্য আমি ছাদ বাগানে এসেছি ফুল নিতে। তো ফুল তোলা হয়ে গেছে, চলো যাওয়া যাক ঘরে। ঘরে গিয়ে আজকে পুজোটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। অনেকদিন থেকে তোমাদের সঙ্গে এটা পুজোটা শেয়ার করা হয়নি। তো তোমরা কে কোথা থেকে দেখছো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। চলো যাওয়া যাক। তো বন্ধুরা চলে এলাম আমার ছাদ বাগানে। চান হয়ে গেছে, রান্না হয়ে গেছে, চান করে তারপরে চলে আসলাম আমার ছাদ বাগানে ফুল নিতে। তো আজকে বৃহস্পতিবার পুজো দিতে হবে, তার জন্য আমি বৃহস্পতিবারে ফুল নিই ছাদ বাগানে। তো দেখো আমার গাছে একদম ফুলের অভাব নেই, অনেক ফুল হয়েছে। গন্ধ দিচ্ছে? দেখো এই গাছের ফুলগুলো কত বড় বড় হয়েছে, একদম অনেক বড় হয়েছে এই গাছের ফুল।
তলে পড়ে যাবে, পরে দিয়ে সমস্যা নিয়ে যেতে লাগবো কম পাবা।
তো দেখো আমার গাছে ফুল একদম মজা বাড়ি পয়লা লাগে
এটা হলো ভূত বাংলা।
এটা দেখায় না। তো দেখো থালা ভর্তি হয়ে গেছে ফুলে, একদম অনেক ফুল হয়েছে। তো কার কার ফুল লাগবে, যারা যারা আশেপাশে থাকো কমেন্টে অবশ্যই জানিও। তোমরা আমার ছাদ বাগান থেকে ফুল নিয়ে যেতে পারো, কোনো প্রবলেম নেই।
हे भगवान, क्या हुआ? आईपीएस हरा भरा कर दिया।
ওগুলো উঠাইতে লাগবে না।
আরে তো উঠাইছিল।
তো দেখো একদম থালা ভর্তি ফুল হয়ে গেছে। এবার আমি দুর্বাগুলো তুলে নেব, তারপরে পূজা দেবো ঘরে গিয়ে।
ভগবান ডাক দিমু করে।
তো দেখো এখানে অনেক দুর্ব হয়েছে, এবার আমি দুর্বগুলো তুলে নেব। তো কার কার দুর্বা লাগবে এখান থেকে কিন্তু নিয়ে যেতে পারো গো, একটুখানি লাগিয়ে দিলেই হয়ে যাবে, একটু টবে লাগিয়ে দিলেই হয়ে যাবে। দেখো অনেক দুর্ব হয়েছে আমার।
তো রয়ে গেছে আমার আসল ফুলগুলো। তো বেলি ফুলগুলো খুব সুন্দর গন্ধ, আর নিব না তাই কখনো হয়? এখনো ফুলগুলো ধরা কমে গেছে গো, কতদিন যা ধরতো না, খুব একদম গাছ একদম সাদা ভর্তি হয়ে থাকতো, খুব ভালো লাগতো দেখতে। তো দেখো অনেকগুলো ফুল হয়ে গেছে, এক থালা ভর্তি। তো চলো যাওয়া যাক।
তো পূজা দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। দেখো পুরো আসন ভর্তি শুধু ফুল আর ফুল, ফুল আর ফুল। গাছের এরকম ফুল তুলে পুজো দিতে খুব মজা লাগে। তোমাদের কার কার বাড়িতে এরকম ফুল আছে কমেন্টে কিন্তু জানিও। তো পুজো দেওয়া হয়ে গেছে, এবার যাওয়া যাক। মেয়ে এসে গেছে স্কুল থেকে, এসে স্নান হয়ে গেছে। তো এবার ওর পাপা আসলে শুধু খেতে বসে যাব। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোন ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.